আসসালামু আলাইকুম। কিতা খবর সবার? আশা করি সবাই ভালা আছইন। আমিও আপনাদের দোয়ায় বহুত বহুত ভালা আছি। আপনারার লগে মাতাত আইছি আজকে একটা কথা লইয়া। কাইল মানে ১৪ই ফেব্রুয়ারি, একে শুক্রবার, এর মাঝে শবে বরাত, এর মাঝে ভ্যালেন্টাইন্স ডে, তিনটা একলগে পড়ছে। অখন পালন করবা কুনটা? আপনে যেটা পালন করইন ভাই, এটা আপনার বিষয়, বাট আমি কইরাম, আমরা তো শবে বরাত পালন করমু, একে শুক্রবার, এর মাঝে শবে বরাত, লালের লাল বাবা শাহজালাল। আর একটা কথা আপনারার উপকারর লাগি আমি কইয়া রাখি রে ভাই, এই যে Sylhet সদরর মাঝে যে আমরার এরিয়া, যেমন ওকা চৌহাট্টা, নয়াসড়ক, কথা মুখায়, এই যে শহীদ মিনার আইবা, পার্ক, ওয়াকওয়ে, আইন না যেন, আইন না যেন ভাই, ওগুলো আমরার মানে টিম আছে না নি, টিম মেম্বার কয়েকশো, মানে যদি দেখিলাই আপনারা প্রেমিক প্রেমিকা বিয়া অইছে না আপনারার, ভাই বিয়া অই যাবো ভাই। তো আপনারার ভালা লাগি কইরাম, ইবায় আইন না যেন ভাই। ভ্যালেন্টাইন্স ডে পালন করতা, আপনে আপনার নানা বাড়ি গিয়া করইন যেন। আমরার এলাকা মুখায় আইবা, আপনার দুর্ঘটনা ঘটবো, আমরা দায়ী নায়। আমরা আগে আগেও জানাইয়া দিলাম, কিন্তু সব প্ল্যাটফর্ম আমরা কইয়া দিলাম, ১৪ তারিখ যেন আমরার সামনে পড়ইন না, পড়লেও বিয়া রে বাবা, আমরার কাজিও রেডি, মসজিদ ইমাম সাবরে কইয়া রাখছি, আর বন্ধু বান্ধব সব রেডি। জগুরে পাইলেমু কাপল বিয়া। আপনারার ভালা লাগি কইরাম, কান্দা কাছা আইন না যেন, সবাই ভালা থাকবা, শবে বরাত ভালা করি নেকি করবা, আল্লাহর কান্দাত মাফ চাইবা, আমার লাগি দোয়া করবা, আর ভ্যালেন্টাইন্স ডে পালন করলে বাড়ি খাইবা। সবাই ভালা থাকবা, আসসালামু আলাইকুম।